তোমার টাকাই বুড়া বুড়ি নিছে।
কি?
এই বুড়া বুড়ি দুজনেই চোর। আপনি টাকা চুরি করছেন, টাকা দেন এখনই।
আমি নিজের চোখে দেখছি তোরা তিনজন আমার রুমে ঢুকছস, তোরা তিনজনে চুরি করছস।
তুমি কি দেখতে না কি দেখছো আন্দাজেই?
আপু রুমে যাইতে পারে, এই কারণে কি তোমার পকেট থেকে না বলে টাকা নিয়ে আসবো?
বুঝলাম না কি হয়েছে তোমার?
কিছু না।
হ্যাঁ, বাসা থেকে আসলা তো ভালো, এই জায়গায় এসে ও কি হয়েছে
আমি কি দূরে আছি? আমি তো কাছে আছি। চিল্লে চিল্লে বলতেছো কেন? আস্তে ধরে বলা যায় না? যাবেন থেকে, আমার মেজাজ খারাপ আছে এখন।
কি হয়েছে বলো একটু, সমস্যা কি?
সমস্যা কি বুঝো না তুমি? তোমার বাপ মার এখানে কেন আনছো? কেন আনছো এখানে ওদেরকে? আনছো আনছো ভালো কথা, কালকে যত ওরা যাতে এখান থেকে চলে যায়, কালকে সকালের মধ্যে যাতে আমি ওদেরকে যাতে এই বাসায় না দেখি, কথাটা মনে রাখা। যদি ওদেরকে যদি আমি দেখি না, আমি বাসার মধ্যে কিন্তু আগুন লাগিয়ে দিব।
আব্বা আইসা, চলো তোমরা ফ্রেশ হইবা, চলো খাওয়া দাওয়া করবা, আসো, চলো চলো চলো।
নাটক যত সব, বাপ মারে দেখলে আদিক খাতা জন বাইরে বাইরে পড়ে।
তুমি বসে আছো কেন? চলো আসো।
বাপ মারে দেখে কি ভালোবাসা উতরে উতরে পড়ছে? যা আসো আসো বলে পরে ঘরের মধ্যে নিতেছো, যেটা বলছে সেটা মাথায় রাখবা। সকালে যাতে তোমার আব্বা আম্মারা যাতে এখানে না দেখি, যদি দেখি না বাসার মধ্যে কিন্তু আমি আগুন লাগিয়ে দিব।
কি একটা বিয়ে করছি, বিয়ের পর একটা দিনের শান্তি পাইলাম না।
কি অবস্থা দুলাভাই, কেমন আছেন?
এই তো ভালো, ভালো আছো? বসো।
আপনার চেহারা দেখে মনে হয় তো ভালো আছেন।
আমি অনেক ভালো আছি। উগান্ডা গেছিলাম তো, উগান্ডা থেকে আসতে আসতে একটু ক্লান্ত হয়ে গেছি।
ও, আমার বোন তো আবার প্রতিদিন আমরা আছে।
না, তোমার আপু অনেক ভালো।
এ, আমার বোন যে কত খারাপ এটা আমি ভালো করে জানি। হুম। আপনার আব্বা আম্মারে কি লিগে আনছেন?
ও আব্বা আম্মা বেড়াতে আসছে।
বেড়াইতে আইছে না খাইতে আইছে?
তোমাদের মুখটা একটু বন্ধ রাখবা, অতিরিক্ত কথা বলো তোমরা।
হুম। দুলাভাই, আপনার আব্বারে না একটা প্রোডাকশন দিতে, তাহলে আমাদের বাসায় আসলে আর একটু বেশি খেতে পারবো।
সি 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 সি, তোমাদের মুখে কিছু আটকায় না। তোমরা দুইটা বোন একটা বেদ্য।
ইস, হুম।
ঠিক এটির ব্যবহার শিখছে আল্লাহ জানে।
খাও নাই?
খাইছিলাম দুগা।
আর একটু বেশি খাইয়া ফেলাইছি।
কি হয়েছে, এখানে বসে রয়েছেন কেন?
জি বৌমা,
এখানে বসে রয়েছেন কেন?
খাবার দাবার শেষ করে এসে তো একটু বসছি।
এখানে শুধু আসেন কি গিলার জন্য? খাওয়া ছাড়া তো কোনো কাজ নাই। চলে যেতে পারেন না? আসছেন তো আজকে দুই দিন হয়েছে, চলে যেতে পারেন না বাড়ি থেকে?
বৌমা একটু বিছানাটা ঝেড়ে দিলে ঘুমাইতাম।
তোর বিছানা ছেড়ে দিব আমি। আমার বাসায় না ছেঁড়া জুতো আছে, মধ্যে দুটো লাগামো হন।
কি বলো এগুলি?
কি হয়েছে, ডাকছত কেন?
বসো,
বসবো? এখনো যান না কেন?
আসছি কয়েকদিন বেড়াই তারপর।
বেড়াবেন? আচ্ছা বেড়ান, যান রুমে যান।
ঠিক আছে, আমার দুপুরে আবার খাওয়ার পর একটু ঘুমাইতে হয়। আসো বৌমা, এই একটু চা দিও, চিনি কম দিও।
আচ্ছা দিবে দিবে যান।
পুরো সাহস দেখছোস? আমারে বলে আমি নাকি চা দিতাম।
আপু শোন, এটা তাড়ানোর একটা বুদ্ধি আছে আমার কাছে।
বল কি বুদ্ধি?
বলবো যে আপুর পকেট থেকে টাকা চুরি করছে,
ভালো বুদ্ধি দিয়েছিস।
এই কাজ লাগাইতে হবে। আচ্ছা তুই রুমে যা।
আচ্ছা ঠিক আছে,
হয়তো বললে এত ঢুকে যাবে।
ঝুমা, ঝুমা,
জি আম্মু,
আমার ব্যাগ থেকে টাকা কে নিছে?
তোমার ব্যাগ থেকে কে টাকা নিয়েছে আমি জানি?
সত্যি কইরা বল।
আমি কি আজকে তোমার রুমে গেছি নাকি এখনো? আমি তো পড়ার টেবিলে পড়তেছিলাম।
চলেন। আম্মু তোমার টাকাই বুড়া বুড়ি নিছে।
কি
এই বুড়া বুড়ি দুজনেই চোর। আপনি টাকা চুরি করছেন, টাকা দেন এখনই।
ছি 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 বৌমা কি বলো?
ছিছি বলেন না, টাকা আপনি চুরি করছেন। এই টাকা কই রাখছেন? টাকা দেন এখনই বের করে।
কিসের টাকা বৌমা?
আপনার চোদ্দ গোষ্ঠী চোর, আপনি চোর, আপনার বউ চোর, আপনার চোদ্দ গোষ্ঠী পর্যন্ত চোর।
ছি ছি বৌমা এগুলি কি বলো?
কি বলবো? টাকা চুরি করছেন, টাকা দেন। জামাই, জামাই,
জি আম্মা,
তুমি তো খুব ভালো, তোমার আব্বা আম্মা চোর কেন? তারা তো ইন্টারন্যাশনাল চোর,
কি বলতেছেন আম্মা এগুলো আপনি?
তারা আমার ব্যাগ থেকে টাকা চুরি করছে।
আপনার মাথা ঠিক আছে আম্মা?
ঠিক আছে, আমার মায়ের মাথা ঠিক আছে। তোমার বাবা তোমার মায় মিলে আমার মায়ের টাকা চুরি করছে।
কথা কম বলো।
কি কথা কম বলবো? হ্যাঁ, আপনার আব্বা চুরি করছে, আমি নিজের চোখে দেখছি।
সত্যি সত্যি দেখছো?
না দেখে মনে হয় আমি আপনার লোকে ঢং করতেছি।
আম্মা টাকা কই রাখছো? দাও দাও।
আমি তো টাকা দেখি নাই।
তাহলে আব্বা তোমার কাছে আছে মনে হয়, দাও।
শ্বশুর বাড়িতে নিয়ে এসে কি অপমান করতেছস?
কি মান আর অপমান! আপনাদের মান আছে যে আপনাদের অপমান করবে? তোমার আব্বারে বলো টাকা পয়সা দিতে, আর না হয় কাপড় চোপড় খুলে বাসার সামনে দাঁড় করাই রাখবো।
আব্বা টাকা নিয়ে থাকলে দিয়ে দাও।
আমার পকেট থেকে টাকা নিছে কি?
তো তো তোমার পকেট থেকে
চাপেন না।
এ আমার পকেট থেকে টাকা নিছে কে?
মনে হয় ওই যে অশ্বশুর শাশুড়ি নিছে।
হ্যাঁ আব্বু, আম্মুর ব্যাগের তো টাকা পাইতেছে না, আমি দেখছি এই যে তালই নিছে। ওদিক যান তো। আম্মুর পাশ থেকে হ্যাঁ টাকা নিছে, আমি নিজের চোখে দেখছি।
মানে তুই দেখছস সে টাকা নিছে,
হ আব্বু।
কিন্তু আমার পকেট থেকে টাকা কে নিছে আমি কিন্তু দেখছি।
কি বলো এগুলা? আমরা কিন্তু তোমার পকেটে হাত দিই নাই,
নির্ঘাত এরাই নিছে। বলো
তুমি আর তোমার দুই মাইয়া নি।
কি বলো আব্বু তুমি এগুলা?
টাকা কো?
আব্বু আমি টাকা নেই নাই, বিশ্বাস করো। টাকা হয়তো ওরাই নিছে, তুমি ওদেরকে জিজ্ঞাসা করো।
আমি কিন্তু জুতা দিয়ে এমন পিডান পিডামো সত্য কথা বাইরে দেবো না। টাকা কে নিছে?
ওই যে ওনারা নিছে।
ওনারা তো তোমার টাকা নিছে বলে।
আমার মনে হয় তোমার টাকা ওনারা নিছে, আমরা নিই নাই।
আমার রুমে তোমরা তিনজন ছাড়া কেউ ঢুকে নাই,
দেখো এই তিরিশ বছর সংসার, আমি জীবনে তোমার পকেটে হাত দিছি?
তার মানে কি আমি মিথ্যা কথা কইতেছি? আমার টাকা কে নিছে?
আব্বু কখনো দেখছো তোমার পকেটে হাত দিতে আমার? হ্যাঁ আমি তোমার টাকা নিই।
না না, পকেটে হাত দেন না তো, ইঁদুরের মতো এমনি এমনি কাটেন।
তাইলে
টাকা কো? সত্য কথা কও, নাহলে কিন্তু তোর মারাও তালাক দিব, তো করে বাসাতে বের করে দিব।
আব্বু বিশ্বাস করো আমরা জানি না তোমার টাকা কে নিছে। আমার সন্দেহ ওই তালুই নিছে, কারণ তালুই যখন আম্মুরটা নিতে পারছে তোমারটা নিতে কতক্ষণ কম। এরা তো ছোট লোক, টাকা দেখে লোভ সামলাইতে পারে না, বুঝো না কি লিগা।
এরা দুইজন তো আমার ঘরে ঢুকে নাই, ঢুকছস তো তোরা তিনজন।
আরে ঢুকলেই কি টাকা নিব নাকি? এরকম।
টাকা কো?
এই টাকা কই? তুমি কিন্তু আমার উপর মিথ্যে বেলাম দিতেছো।
আমি তোমার উপরে মিথ্যা ব্লেম দিই না, তোমার দুই মাইয়া তুমি, তোমরা তিনজন চুরি করছো।
আব্বু তুমি একবারই এখন মিথ্যা কথা বলতেছো, আমাদের শুধু শুধু সন্দেহ করতেছো না যাই না।
আমরা কি কখনো তোমার পকেট থেকে টাকা নিছি?
আমি নিজের চোখে দেখছি তোরা তিনজন আমার রুমে ঢুকছস, তোরা তিনজনে চুরি করছস।
তুমি কি দেখতে না কি দেখছো আন্দাজেই?
আব্বু রুমে যাইতে পারে এই কারণে কি তোমার পকেট থেকে না বলে টাকা নিয়ে আসবো?
টাকা আনস নাই,
না আব্বু,
টাকা আনস নাই।
না।
যদি আমি প্রমাণ দিই তোরা তিনজন টাকা নিছস তাহলে কি হইব?
নাকে খড় দিমু।
দিবি তো?
হ্যাঁ।
আপনি উঠেন প্লিজ, এখানে বসেন।
এই নিচে বসুক না, ওনারা আমার ব্যাগ থেকে টাকা চুরি করছে।
কি লিগা? আচ্ছা, ওনারা যেহেতু চুরি করছে ওনাদেরটাও প্রমাণ হইব, আগে তোরটা প্রমাণ করি। এখানে আসুন,
যাইতে বলছো সুরসুর করে চলে যেতেছে, নিচে বসে থাকতে পারে না।
এই গ্যাসের সাথে লাগান।
বসেন। নিচে বয়,
আব্বু আমি তো টাকা নেই।
নিচে বয়,
তুমি কি তোমার মাইয়াকে চিনো না?
নিচে বয়, বয়।
আমি টাকা নেই নাই।
এ তুই এনে বাড়ি চালা দিমু।
যাও, আমি কি টাকা নিছি নি?
তুই কি টাকা নিছিস?
এ ফুসুর ফুসুর করে লাভ নাই, টাকা যে নিছস টাকা এনে ফালা।
টাকা নিলেই তো টাকা ফালাম, টাকা তো নিই নাই।
ঠিকই তো বলছে, টাকা নেই টাকা কই থেকে দিব তোমার, বানাই দিব?
টাকা নিছস তোরা তিনজনে চুরি করছস,
আরে কি বলো এগুলো তুমি?
স্বীকার করবি না?
আব্বু বিশ্বাস করো টাকা নেই নাই আমরা।
তোর মারে তালাক দিব কিন্তু,
আব্বু তুমি কি কখনো করে শিক্ষা দিছো যে আমরা তোমার পকেটে না করে টাকা নিবো কও?
স্বীকার করবি না?
আরে আপনারা স্বীকার করেন না কেন? টাকা না নিছেন?
হ্যাঁ গো, হ্যাঁ গো বিচার তো পরে, আগে তোকে বিচার করিলে টাকা দে।
আরে নিই নাই তো টাকা।
হ্যাঁ আইসি আমাকে সংসারটা আলবাজানের লেগে অসভ্য লোক।
হেরা কি আমারে কইছে যে তোরা চুরি করছস?
তাই টাকাটা তো ওনারা নিচে দিয়ে দিলি তো পারে, দিয়ে দিলি তো আর এত গ্যাঞ্জাম হয় না।
আমি নিজের চোখে দেখছি তারা দুইজন আমার রুমে ঢুকে নাই, তোরা আবার বাড়তি কথা কস কি জন্য?
আমি তোমাকে ঘরে ছিলা, তুমি ওয়াশরুমে জানো গোসল করতে?
হ, তুমি বাইরে গেছো তখন মনে হয় নিছে।
তোর মতো সোঁদা না আমি। আমি যখন কোনো জায়গায় যাই আমি আস্তে করে ডয়ার তালা মেরে রাখি। তোর মতো বলদ তোরা তিনজন আমার চাবি কই থাকে, তোরা তিনজন জানোস, আমার টাকা দে।
এতদিন তো টাকা চুরি হলো না তোমার, ওনারা এলো টাকাটা চুরি হয়ে গেল।
এটাই তো কথা, এটা আপু বুঝে না।
এর আগে কি কখনো ঘর থেকে টাকা চুরি হয়েছে বলো? এই প্রথমবারই তো ঘর থেকে টাকা চুরি হয়েছে, আর আম্মুরও আবার তোমারও দুইজনেরই টাকা একসাথে চুরি হয়েছে, নির্ঘাত ওরাই নিছে। আপনারা স্বীকার যাচ্ছেন না কেন টাকা যে নিয়েছেন বলেন?
তুই দেখছিস টাকা নিছে,
আব্বু আমি দেখছি হ্যাঁ যে আম্মুর পাশ থেকে টাকা নিছে, তাহলে তোমারটা নিতে কতক্ষণ?
আমিও দেখছি তোরা টাকা নিছিস।
কি বলো এগুলো তুমি? আন্দাজে আন্দাজে ফালতু কথা কও।
যা নাকে, তুই আগে নাকে কর দে।
তুমি প্রমাণ দিছো?
তোরা তিনজন নিছিস, আমি নিজে কইতেছি, সাক্ষী দিতেছি আমি। তোরা তিনজন টাকা নিছিস, তোরা তিনজন চোর, তোর মাইয়েরা চোর, তুইও চোর।
কি বলে এগুলা?
আব্বুর মাথা পুরাই গেছে, নিশ্চয়ই এরা দুজন কিছু করছে।
হে টাকা দে,
আব্বু আমি টাকা কই?
আর নাহলে নাকে কর দে।
টাকা নিই নাই তো।
নেস নাই? আসলে নেস নাই? সত্য কইতে কইছিস? জীবনও দরস নাই। হেরা কই থেকে টাকা নিছে?
ও যে ও দেখছে আমার পাশ থেকে নিছে।
ক টাকা নিছে?
কয় টাকা? কয় টাকা?
তুমি না আমার কাছে দশ হাজার টাকা দিবা পার্লার, এই টাকাটাই তো ছিল।
হে বেড়ি সব তুই তো টাকার অ্যামাউন্টই কইতে পারস না,
আরে আমি গুনে রাখছি নাকি?
তুমি তো আম্মুরে বান্ডিল ধরে দিয়ে দাও সবসময়, কেমন গনায়
কি মনে করস বলত? হে বেড়ি, এরা দুইজন কি
চোর।
চোর?
বাটপার।
তুই চোর, তোর মা চোর, তোর বাপ চোর, তোর মাইয়ারা চোর।
দেখছো তোমার মাই শ্বশুর শাশুড়ি নামে এগুলো কি বলো?
ঠিকই বলতেছি। এ তোরা তিনজন আজকে সাত দিন ধরে বাসার ভিতরে কি করতেছ সব আমি দেখি।
কি কি করি?
তোর এই মাইয়া তো সহ্য হয় না, শ্বশুর শাশুড়ি এবারে বেড়াইতে এসে কেন বেশি খায় বেশি পরে।
ঠিকই তো, ওনারা তো বাবারে বাবা ডাইনিং টেবিলে সব খাই ফিনিশ করে দিছে ওই যে উনি।
কিচ্ছু রাখে না, একেবারে কাঁচাই কুচাই খায়।
খাইতে বললে আর উঠে না।
তুই কি করছ আমার বাড়িতে?
এটা তো আমার সংসার,
মার সাথে এক লাখ টাকার বাজার খাস,
তাহলে এটা তো আমার সংসার।
গরু মাংস তিন দিনে ছয় কেজি খাইছস।
দেখছস এখন খাওয়ার খোটা দিতেছে।
এই যে তোর দুই মাইয়া এক বসায় একটা খাসি খায়।
সমস্যা কি? তোমার কি টাকা পয়সা কম আছে? দেখো
খালি তো বাপেরটা গেছি, আমরা কি এখন মতন মাইসেরটা গিয়া খাইছি? আম্মু
তুই কোনোদিন এই বাড়ির ত্রিশ ম্যান হবি না।
কি
কেন আব্বু, এটা আমার বাবার বাড়ি, আমি আসবো না কেন?
আমি তোর মাইয়া বলে স্বীকার করি না।
হুম তুমি কইলা রইলো নাকি?
আমি যদি আন কই তোরা আমি বউ বলে স্বীকার করি না, তুই কিছু করতে পারবি? পারবি? তোর মাইয়ারা যদি মাইয়া বলে স্বীকার না করি কিছু করতে পারবো? পারবো না। স্বীকার করি না মাইয়া। যে মাইয়া শ্বশুর শাশুড়ি এই বাড়ির থেকে অপমান করে বাইর করার প্ল্যান করে, চোর সাজায়, এটা কি এর মাইয়া বলে স্বীকার করবো? অনেক আগে মনে আছে বিয়ের তিন মাস পরে হ্যার পকেট থেকে তুই টাকা চুরি করছিলি, মনে আছে? কইছে তোর কোনোদিন? কইছে? বলান। তোমারে কইছে? বলান। আজকে আমি বললাম। কেন বলেন না জানোস? মেয়েরা বাপের পকেট থেকে টাকা নিতেই পারে, উনি চোর বলে নাই। চাইলে কিন্তু তোমারে সেদিন ওদের বাড়িতে রাইখে অপমান করতে পারত, ঘাটটা ধরে বাসা থেকে বাইর করে দিতে পারত। ওরা দুইজনে বাড়িতে থাকবো, তোরা তিনজন বাইরে যাগা।
মগের মুল্লুক নাকি? আমার বাড়িতে আমি যাবো গা।
এ বেড়ে মগের মূল্যক না, আমার মূল্যক। আমি যা কমু তা হইবে, বাড়ি আমার, সংসার আমার, তুই কিচ্ছু না। তুই ইসুত কি জানাস? স্যান্ডেল পুরান হয়ে গেছে, ফালাই দিবি,
এত বছর তো সংসারটার পিছনে খাটলাম, তার কোনো মূল্য নাই।
মূল্য থাকবো না তো। যে মানুষ মানুষের উপরে মিথ্যা অপবাদ দিতে পারে তার কোনো মূল্য নেই। তুই মিথ্যুক, তোর মতো তোর দুই মেয়ে হয়েছে।
যা তোর মাইয়া লয়ে তোর বাপের বাড়ির জায়গা
কি বলো,
রাখবো না,
এই বয়সে বাপের বাড়ি মাইয়া নিয়ে গেলে কি কইবো?
তোর বাপের কবি খাওয়াইতে। আজকের পর থেকে আমি আর খাবো না।
শোনো, ভুল হয়ে গেছে, মাফ করে দাও,
টাকার নাটক সাজাইছিস কি লেগে? মাইয়া তালে তালে তুই কাস।
ভুল হয়ে গেছে গা,
হ্যাঁ ভুলে গেছে না,
আব্বু এবারের মতো ভুলে গেছে, আর কোনোদিন করবো না।
তুই কথা কবি না। এ পর্যন্ত আমার পকেট থেকে কত টাকা চুরি করছিস?
নিছি অনেক টাকা,
হ্যাঁ রে চোরের বাচ্চা,
ওগুলো কিন্তু সংসারেই ভাঙছি।
যা তিনজন বাইরে।
কি বলো, মাফ চাইলাম তো।
মাপ চাই লাভ নেই তো, মাপ চাইলে অবস্থা।
কি
ওনা ওনাও গেছে।
পায়ের অবস্থা কি?
সি
বস্তি থেকে উঠেছে
এক কাম করেন, ওই যে আমার টয়লেটের মধ্যে গু আছে, একটু গু লাগায়েন। মা মাইয়া তিনজন মিলাই যে জিব্বাটা বাইর করা এমনি একটা সাটান দিবি।
খাচ্ছে
আপু তুমি ওগুলো কি বলতেছো?
আমরা তোমার আপন না ওনারা?
এরা আমার আপন,
তাবিজ করছে।
এ এরা আমার আপন, তোরা আপন না। তুই হারাই জীবন আমার খাইছস, খায়া আবার ওই প্লেটের মধ্যে মুইতে দিছস। তোর মাইয়ারা হারাই জীবন আমার খাইছে, খায়া আবার ওই প্লেটের মধ্যে মুইতে দিছে। আর এরা কি, এরা কোনোদিন আমার খায়া আমার বদনাম করে নাই। তোর মাইয়ারা চোর কয় নাই, তোর মাইয়া তো চোর, হ্যার পকেট থেকে টাকা চুরি করছিল।
এত টাকা তোর বাপের, আমি দিই, তারপর পকেটে টাকা চুরি করা লাগে?
হ্যাঁ তোমার কইছে আনাব্বা এটা কইতেছে, তুমি
এদিক টাকা
কি
হাকিকত বুঝস? হাকিকত হচ্ছে যার ইমান নাই। মাপসা
মাপসা
তুমি যাও।
মাপসাস না?
মাপ চাবি না তালাক দিব তোর মারে।
শ্বশুর শাশুড়ির কাছে মাপ চাইলে কিছু হয় না। যা যা মাপ চা, পাও দুইটা মাপ চা,
আপু আমার মাফ করে দেন।
পাও ধর, পাও ধর।
পাও ধরতে হইব?
হুম
এটা বাসা লেবে বস্তিতে,
না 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 না, পা ধরতেছি, পা ধরতেছি, পা ধরতেছি, প্লিজ। না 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 না,
ওই যে পনেরো বিশটা ফ্যামিলি এক লগে থাকে না, এক টয়লেটে আগে মুতে এক জায়গায় রান্না করে, ওই সমস্ত জায়গায় ওরা রাখবা।
আমি চিন্তা করছি আব্বা, আমি সংসারই করবো।
চুপ করো, তুমি ওগুলো কি কইতেছো?
চুপ। যে বউ শ্বশুর শাশুড়ির সম্মান করতে পারে না, চোর বানায়, সেই মেয়ের নিয়ে আমি সংসার করবো কিভাবে?
জামাই
কথা বললেন না আম্মা, আপনি আপনি মেয়েদের সাথে তাল মিলাইছেন।
তো তিন মেয়ে লয়া এই বাড়ির থেকে যা, তোর বাপের বাড়ি তিন মাস থাকবি, তিন মাসের শাস্তি, তিন মাস পরে এ বাড়িতে থাকবি, যা
তিন মাস খাবো কি?
গু খাবি, যা,
আমার বাপে ঝাড়ু দিয়ে বাইরে এই কথা শুনলে
কিছু করার নাই, বাঘ
উঠতে দিব না।
কিছু মনে করেন না, যান আপনার রুমে যায় রেস্ট করেন না।
ঠিক আছে, আচ্ছা।
আম্মা আপনি একটু বুঝাই কোন, বুঝাই কইলে বুঝবো।
আমি ওনাদের
আমি তো আপনার মেয়ের মতো না, একটু বুঝাই কোন।
যাও রুমে যাও, ওঠো।
আব্বা ওঠো,
পাও জড়াই তো।
আব্বা একটু প্লিজ বুঝাই কোন, আপনার ছেলের একটু বুঝান, আমার বাবার একটু বুঝান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি মাফ করে দিছি, থাক ভাই সাহেব, এবারের মতো মাফ করে দেন,
এদিকে আসো।
মাফ করে দিছো তো?
এবারের মতো মাফ করে দেবো।
তুমি মাফ করলো আমি মাফ করবো না, যাও ভিতরে যাও, চলো চলো।
কাপড় চাপড় গুছায় তো করে যেন না দেই, তিন মাস বা তিন মাস পরেই বাসায় যাবি,
আমি থাকি ওরা যাই বেড়াই আসুক যা।
কেউ থাকবি না। সরে সরে কি মাছ তো তো ভাই, আর তোরা হইছস।
মস্ত তো মাইজি
হ্যাঁ যা, সময় দশ মিনিট, দশ মিনিট পরে যেন না দেই।
শোনো কই যাবো?
কি করুম?
সব দোষ তোর।
তুই তোমার প্ল্যান দিছস, আমি করছি না।
তুই যাইতে পারছ না কি লিগা?
তুই আমার করছস কাজ টাকা আপুর পকেট থেকে টাকা চুরি করে নিয়ে ওদেরকে দিতে।
তোর জন্য এখন আমার তালাক হয়ে যাইতেছিল।
ও তো বুদ্ধিটা দিল, আমার মাথায় কি বুদ্ধি ছিল তুমি জানো না? আমি গোবর মাথায় একটা।
যা আমার কাপড় চোপড় গুছা।
এই।